স্যার, আপনার পরিচয়?
আমার নাম ডক্টর বিনয় লাহা। আমি স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির CBSE English medium স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর কাম ভাইস প্রিন্সিপাল।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের অ্যানুয়াল স্পোর্টস মিটস 2025 এবার দেবীনগর গয়লাল স্কুলের মাঠেই আমরা করেছি। সেই স্পোর্টসে প্রায় 52টা ইভেন্টে আমাদের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছে।
কতজন ছাত্রছাত্রী অংশ নিয়েছে?
এখানে প্রায় 400-র বেশি ছাত্রছাত্রী আজকে স্পোর্টসে অংশগ্রহণ করেছে।
যে অ্যানুয়াল স্পোর্টস, তার অবজেক্টিভ কি আছে?
অবজেক্টিভটা হচ্ছে, দেখুন, যেহেতু আমাদের এটা একটা সিবিএসই স্কুল, এখানে খেলাকে আমরা প্রায়োরিটি দিই। আর আমরা তো বিশ্বাস করি holistic education for the body, mind and for the spirit. সেই অর্থে আমরা মোটর ডেভেলপমেন্ট থেকে শুরু করে, হ্যাঁ, যেভাবে একটা শিশুর বা একটা ছাত্রের মানসিক এবং শারীরিক উন্নতি করা যায়, সেটার জন্যেই এটা বছরের শেষে তাদেরকে একটু মোটিভেট করা। যদিও আমাদের সারা বছর ধরেই খেলা কিন্তু চলে, তার সঙ্গে আমাদের স্কুলে যোগা, ক্যারাটা, ডান্স, গান এগুলো সবই হয়।
যারা মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো, তাদের জন্য কি থাকছে?
তাদেরকে মেডেল দেওয়া হয়েছে এবং সার্টিফিকেট অফ অনারও তাদেরকে দেওয়া হয়েছে।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির TV, fridge, AC, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের।